রাশিয়ার দক্ষিণ মস্কোতে গাড়ি বোমা বিস্ফোরণে এক রুশ জেনারেল নিহত হয়েছেন বলে জানিয়েছেন দেশটির তদন্ত কর্মকর্তারা। তাদের সন্দেহ, ইউক্রেনের বিশেষ বাহিনী এই হামলায় জড়িত। সোমবার এই ঘটনা ঘটেছে লেফটেন্যান্ট জেনারেল ফানিল সারভারভের কিয়া সরেন্টো গাড়িতে। তিনি রাশিয়ান জেনারেল স্টাফের আর্মি অপারেশনাল ট্রেনিং ডিরেক্টরের প্রধান ছিলেন। রাশিয়ার রাষ্ট্রীয় তদন্ত কমিটি জানিয়েছে, সারভারভ মস্কোর সময় সকাল ছয়টা পঞ্চান্নতে পার্কিং স্পেস থেকে বের হওয়ার সময় কিয়া সোরেন্টোর নিচে বোমাটি বিস্ফোরিত হয়। ফানিল সার্ভার বিস্ফোরণে আহত হওয়ার পর মারা গেছেন। গাড়ির ধ্বংসাবশেষে ড্রাইভার সিটে রক্ত পাওয়া গেছে। কমিটি আরও জানিয়েছে, বোমাটি ইউক্রেনের বিশেষ বাহিনী স্থাপন করতে পারে বলে ধারণা করা হচ্ছে। তদন্তও চলছে। তবে এ ঘটনার বিশেষ ইউক্রেনের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। এর আগে গত এপ্রিলে মস্কোতে গাড়ি বোমা হামলায় ইয়ারোস্লাভ মস্কোলিক নামে এক জেনারেল নিহত হন। তার আগে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে স্কুটারের ভেতরে লুকানো একটি ডিভাইসের মাধ্যমে দূর থেকে বিস্ফোরণ ঘটিয়ে জেনারেল কিরিলভকে হত্যা করা হয়। Desk news, N N T V.